সকলকে জানাচ্ছি 2024 সালের জন্য নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের কাছে আপনারা যে সকল আইটেমগুলো পাবেন, এখানে পার্লি, বাবর, মধুমতি এবং বিভিন্ন কোম্পানির পিভিসি এবং বার্মিস আইটেম আমাদের কাছে পাবেন। তাছাড়া এই ডিসপ্লের বাইরেও আমাদের কাছে অনেক মাল রয়েছে। তো যারা আমাদের মাল, সকল মাল দেখতে চান, ইমোতে আমাদেরকে আমাদের ডিসপ্লেতে আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা মেসেজ দিলে আমরা সকল মালের ছবি আপনাদেরকে পাঠিয়ে দেবো দাম সহ। মোজা দিয়ে মাল পরতে মানে জুতা পরতে চান, যে মোজার আইটেম এগুলো, মোজা দিয়ে যারা জুতা পরেন তাদের জন্য এগুলো। যে এগুলো আছে মিজান ভাই, এগুলো হচ্ছে পার্লি এবং বাবর কোম্পানির, এগুলো এক এক রেট 103 টাকা থেকে শুরু। মিজান ভাই, যে আমাদের এই যে আপার মাল এগুলো আছে, এগুলো আপনারা মোজা দিয়ে পরতে পারবেন। এগুলো প্রত্যেকটা সাইজ দেওয়া থাকবে 5 8 1 4 10 13 6 9, মানে একেবারে এরকম জিরো সাইজ পর্যন্ত আপনারা পাবেন। দুইটা করে কালার, এটা একদম চায়না মালের কপি। এটা এগুলো হচ্ছে মাত্র 98 টাকা জোড়া।
58 টু পার্ট,
এই যে হ্যাঁ, এগুলো হচ্ছে ডাবল পার্ট, মানে ইনসোল বলে যেটাকে, একদম চায়না মালের কপি, হুবহু চায়না মালের কপি এগুলো।
খুবই সুন্দর।
এগুলার অল সাইজ হবে, একদম বাচ্চা পর্যন্ত সাইজ হবে এগুলার। পা চলে, এই স্কিনটা খুবই ভালো, রানিং স্কিন কোম্পানির, মাত্র 110 টাকা জোড়া। এগুলা তিনটা চারটা কালার হবে। এটা একবারে নতুন, এটা খুবই মানে চাহিদা সম্পন্ন মাল কোম্পানির, মাত্র 118 টাকা জোড়া মহিলাদের। মাত্র 113 টাকা জোড়া এগুলা।
113 টাকা। এটা কি খুব সফট?
ক্যাটাগরি মাত্র 113 টাকা এটা।
113 টাকা,
হ্যাঁ, একটা মাল আছে, এটাও খুব রানিং মাল মিজান ভাই।
প্রচুর না?
হ্যাঁ, এটা দুইটা তিনটা কালার হবে। দাম জানতে চান অবশ্যই আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারে ফোন দিলে আমরা প্রত্যেকটা মালের দাম সহ আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব। শুধু তারপর মিজান ভাই একটা মাল আছে, এটাও খুব রানিং মাল, এমব্রোস করা। মিজান ভাই দেখেন, এটা নতুন আসছে। মানে কিছু পিভিসি মাল আছে মিজান ভাই, যে ফেয়ার কোম্পানির এই একটা মাল আসছে, এটা খুবই চলে, এটা খুবই রানিং এটা। মিজান ভাই আমাদের প্রত্যেকটা জুতা এরকম 12 জোড়া করে প্যাকেট করা থাকবে, ভেতরে চারটা করে এটার ভিতরে সাইজ দেওয়া থাকবে। আর এই যে এগুলো এরকম 12 জোড়া করে প্যাকেট করা থাকবে। আসলে অনেকে চিন্তা করছেন যে ঢাকা শহরে কিভাবে আসবেন, যেহেতু হরতাল অবরোধের সময়, তো তারা ঘরে বসে আমাদেরকে অর্ডার করতে পারেন। এবং আসসালামু আলাইকুম সকল ব্যবসায়িক ভাইরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সকলকে জানাচ্ছি 2024 সালের জন্য নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমরা এই নতুন বছরের জন্য মানে নতুন ভিডিও শুরু করছি। তো আমাদের কাছে আপনারা যে সকল আইটেমগুলো পাবেন, এখানে পার্লি, বাবর, মধুমতি এবং বিভিন্ন কোম্পানির পিভিসি এবং বার্মিস আইটেম আমাদের কাছে পাবেন। তাছাড়া এই ডিসপ্লের বাইরেও আমাদের কাছে অনেক মাল রয়েছে, হ্যাঁ, যেগুলো আপনারা ইমোতে আমাদেরকে মেসেজ দিলে আমরা সকল মালের ছবি দাম সহ আপনাদের ইমোতে দিয়ে দিব। আমাদের কাছে অনেক কোম্পানির পন্স রয়েছে এবং ছেলেদের রয়েছে অনেক কোম্পানির পন্স এবং আপার মাল।
আর এছাড়া আমাদের কাছে মিজান ভাই আরো অনেক কালেকশন রয়েছে, তো ডিসপ্লের জায়গা স্বল্পতার কারণে আমরা আসলে ওইভাবে ডিসপ্লে করতে পারিনি। তো যারা আমাদের মাল সকল মাল দেখতে চান, ইমোতে আমাদেরকে আমাদের ডিসপ্লেতে আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা মেসেজ দিলে আমরা সকল মালের ছবি আপনাদেরকে পাঠিয়ে দেবো দাম সহ। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসুন না কেন, ঢাকার মূল কেন্দ্র হচ্ছে গুলিস্তান, যাত্রাবাড়ি এবং সদরঘাট। এই তিন স্থান থেকে আমাদের ঠিকানা হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট, এটা পোস্তগোলার পাশেই। আপনি এই যাত্রাবাড়ি, গুলিস্তান, সদরঘাট থেকে 20 টাকা থেকে 30 টাকার মধ্যে ভাড়া দিয়ে আপনারা আমাদের দোকানে আসতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। এখন যেহেতু হরতাল অবরোধ, কোনো টেনশনের কোনো কারণ নেই, আমরা বাংলাদেশের 64 জেলায় মাল কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে অল্প কিছু টাকা অগ্রিম করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন এবং বাকি টাকা আপনারা মাল হাতে পাওয়ার পরে আপনার জেলায় মাল পৌঁছাবে, এরপর হাতে পাওয়ার পরে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। এখন যেহেতু শীতের সময়, আমরা শীতের আইটেম দিয়ে শুরু করি। তো যারা মোজা দিয়ে মাল পরতে মানে জুতা পরতে চান, যে মোজার আইটেম এগুলো, মোজা দিয়ে যারা জুতা পরেন তাদের জন্য এগুলো মাত্র 87 টাকা জোড়া এগুলো।
87 টাকা।
জি, মাত্র 87 টাকা জোড়া।
কালার হয় কয়টা? তিনটা।
কালার তিনটা করে কালার হবে, আর প্রত্যেকটা প্যাকেটে মিজান ভাই চারটা করে সাইজ দেওয়া থাকবে। এইগুলো আছে মিজান ভাই, এগুলো হচ্ছে পার্লি এবং বাবর কোম্পানির। এগুলো এক এক রেট 103 টাকা থেকে শুরু, 108 টাকা, 110 টাকা এবং 120 টাকা, 22 টাকার মধ্যে আপনারা এগুলো পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিজান ভাই, যে আমাদের এই যে আপার মাল এগুলো আছে, এগুলো আপনারা মোজা দিয়ে পড়তে পারবেন। এগুলো প্রত্যেকটা সাইজ দেওয়া থাকবে 5 8 1 4 10 13 6 9, মানে একেবারে এরকম জিরো সাইজ পর্যন্ত আপনারা পাবেন। এগুলো হচ্ছে মাত্র 80 টাকা থেকে শুরু, হ্যাঁ, 80, 70, 60, 50 টাকা, তিনটা করে কালার, প্রত্যেকটা প্যাকেটে চারটা করে সাইজ দেওয়া থাকবে এগুলো। মিজান ভাই, যে এখানে আরো কিছু কালেকশন আছে, আসলে সবগুলা দাম বলার তো আমাদের সময় নেই, তো স্বল্প ভিডিওর মধ্যে আমরা দেখাচ্ছি। এটা একবারে নতুন মাল, এটা দুইটা করে কালার, এটা একদম চায়না মালের কপি। এটা এগুলো হচ্ছে মাত্র 98 টাকা জোড়া।
98 টাকা।
জি, মাত্র 98 টাকা জোড়া। তারপর মিজান ভাই যে টু পার্টের মাল আছে কিছু দেখেন, এই যে হ্যাঁ, এগুলো হচ্ছে ডাবল পার্ট, মানে ইনসোল বলে যেটাকে, এটা এই পাশে একটা পার্ট, এই পাশে একটা পার্ট।
টু পার্ট
এগুলো মাত্র 128 টাকা জোড়া।
128 টাকা।
হ্যাঁ, এগুলো 128 টাকা জোড়া। এগুলো কালার হবে তিনটা, আর প্রত্যেকটা প্যাকেটে চারটা করে সাইজ দেওয়া থাকবে।
কালার হবে কয়টা?
তারপরে যেটা একটা আছে মিজান ভাই, এগুলো একদম চায়না মালের কপি, হুবহু চায়না মালের কপি এগুলো।
খুবই সুন্দর দেখা যাচ্ছে। কালার হয় কয়টা? এটাও তিনটা,
এটা হ্যাঁ, এটা তিনটা কালার হবে, এটাও তিনটা কালার হবে।
তিনটা কালার হবে।
হ্যাঁ, এটা মাত্র 88 টাকা জোড়া।
কত দাম এটা? 88 টাকা।
জি, আপেল মডেল চাই মিজান ভাই, দেখেন এগুলার অল সাইজ হবে, একদম বাচ্চা পর্যন্ত সাইজ হবে এগুলার। 5 8 1 4 10 13 6 9 এবং 2 5 সাইজ, 5টা গ্রুপ হবে মোট। 85, 75, 65, 55, 50 টাকা এগুলো। মাত্র 76 টাকা জোড়া এগুলো।
76 টাকা।
হ্যাঁ, মাত্র 76 টাকা।
কালার হবে কয়টা?
কালার হবে তিনটা।
তিনটা করে কালার না?
জি ভাই, যারা সাইড দেওয়া ফাঁকা পছন্দ করেন, এটা মাত্র 77 টাকা জোড়া, এটা অল সাইজ হবে।
All size.
হ্যাঁ, একবারে 2 5 পর্যন্ত হবে এটা।
এই যে মিজান ভাই, এগুলো আছে দুই ফিতা ঢালাই, 5-8 সাইজের, মাত্র 72 টাকা জোড়া।
72 টাকা। কালার হবে কয়টা ভাইয়া?
কালার হবে একটার মধ্যে হবে শুধু কালো, একটা হবে কালারিং এরকম।
আচ্ছা,
তারপরে যে এটার মধ্যে যে আগুন ডিজাইনের 69, এটারও অল সাইজ হবে মিজান ভাই।
এটা তো কেমন চলে? এটা তো প্রচুর চলে মনে হয়।
হ্যাঁ, এটা খুব ভালো চলে, এই স্কিনটা খুবই ভালো রানিং স্কিন। এটা একদম মানে চায়না মালের কপি এটা।
আচ্ছা, কত দাম
এটা 85, 75, 65, 55, 50, 5টা গ্রুপ হবে এটার।
এটার মাঝে?
তারপরে যে মিজান ভাই যে এগুলো আছে মহিলাদের ফুল মাল, পিভিসি মাল, পার্লি কোম্পানির, মাত্র 110 টাকা জোড়া। এগুলো 3টা 4টা কালার হবে বড়দের।
110।
হ্যাঁ, এটা একদম চায়না মালের কপি এটা, এই যে খুবই সফট। আর হ্যাঁ, কালার হবে 3টা, সাইজ, হ্যাঁ সাইজ হবে 4টা।
সফট না? কালার হয় কয়টা এটার মাঝে? তিনটা করে কালার। এই তিনটা কালার, এই তিনটা কালার পাবে।
জি হ্যাঁ পাবে।
ওকে,
তারপরে যে একটা মিজান ভাই, এটা হালকা মাল, ইভা মাল বলে এটাকে, এটা মাত্র 93 টাকা জোড়া, 5-8। হ্যাঁ হ্যাঁ, তারপর ছোটটা 83 টাকা।
93 টাকা,
একটা মাল আছে মিজান ভাই, এটা একবারে নতুন, এটা খুবই মানে চাহিদা সম্পন্ন মাল, মাত্র 113 টাকা জোড়া।
113 টাকা। কালার হয় এই দুইটাই,
হ্যাঁ, 113 টাকা। কালার দুইটা, তিনটা কালার হবে, আরেকটা কালার হবে।
তিনটা কালার হবে।
হ্যাঁ, আরেকটা পার্লি কোম্পানির, মাত্র 118 টাকা জোড়া মহিলাদের। হুবহু চায়না মালের কপি এগুলা। জি, 118 টাকা জোড়া।
118 টাকা,
হ্যাঁ, তারপর মিজান ভাই যে একটা মাল আসছে, এটা একদম নতুন আসছে, এটা ফেয়ার কোম্পানির, মাত্র 113 টাকা জোড়া এগুলা।
113 টাকা। এটা কি খুব সফট নাকি?
হ্যাঁ, এগুলো অনেক সফট, এই যে দেখেন এগুলো অনেক সফট, দেখতে পাচ্ছেন 113 টাকা।
কত দাম? 113 টাকা।
হ্যাঁ, আমরা ফোন দিলে আবার কিছুটা কমায় দিব দাম। হ্যাঁ মিজান ভাই, আমাদের প্রত্যেকটা জুতা এরকম 12 জোড়া করে প্যাকেট করা থাকবে, ভেতরে 4টা করে এটার ভিতরে সাইজ দেওয়া থাকবে। আর এই যে এগুলো এরকম 12 জোড়া করে প্যাকেট করা থাকবে। আমাদের এখানে মানে যত আইটেম আছে দেখেন মিজান ভাই, এখানে মানে প্রত্যেকটা আইটেম এরকম 12 জোড়া করে প্যাকেট করা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা সাইজ বাই সাইজ আলাদা ডর্জন। মিজান ভাই যে আরেকটা নতুন প্রোডাক্ট আসছে, এটা মোটামুটি নতুন, খুবই রানিং মাল, মাত্র 530 টাকা ডর্জন এগুলো। হ্যাঁ, মাত্র 530 টাকা ডর্জন।
530 টাকা ডজন,
হ্যাঁ আছে মিজান ভাই, এটা সাথী কোম্পানির মাল, আর সাথীর সকল মালই আমাদের কাছে পাবেন মাত্র 630 টাকা ডর্জন এগুলা।
630 টাকা ডজন,
হ্যাঁ, 600 আছে মিজান ভাই এগুলা, এগুলা মাত্র 540 টাকা ডর্জন এগুলা। হ্যাঁ, সরি 47 টাকা জোড়া আছে এগুলা মাত্র।
মাত্র 47 টাকা জোড়া।
হ্যাঁ, এগুলা মাত্র 47 টাকা জোড়া।
পিতাগুলা কি বাংলা না চাইনিজ?
না না, এগুলা পানি ফিতা ভাইজান, এটা হ্যাঁ, এটা চাইনিজ মেটেরিয়ালস, কিন্তু বাংলাদেশে তৈরি হয় এগুলো, চায়না না।
পানি
এগুলা ছুটবে না, না না, এগুলা ছুটবে না, এগুলো খুবই টাইট, আপনার হোলগুলো খুব বড়।
মানে ছুটবে না? আচ্ছা ঠিক আছে, কত করে পড়লে?
মাত্র 47 টাকা জোড়া এগুলা।
পড়লো 47 টাকা জোড়া,
হ্যাঁ, 85 টাকা জোড়া। হ্যাঁ, এরকম কালার হবে দুই তিনটা, মাত্র 85 টাকা জোড়া এগুলা।
85 টাকা জোড়া।
হ্যাঁ, শীতের সময় বাচ্চাদের মাল খুবই চাহিদা। এই ফুলালা মাল আছে এগুলা মিজান ভাই, বড়টা মাত্র 67 টাকা জোড়া, মাত্র 67 টাকা জোড়া এটা। হ্যাঁ, কালার হবে এরকম দুইটা কালার হবে, 67 টাকা আর হচ্ছে আপনার 57 টাকা জোড়া, দুইটা সাইজ হবে।
কালার হয় কয়টা? দুইটা কালার হবে।
তারপরে যেগুলো আছে মিজান ভাই, এটা হচ্ছে ফেয়ার কোম্পানির, এটা দুইটা সাইজ পাবেন, বড়টা পড়বে 68 টাকা, তারপরটা পড়বে 66 টাকা।
তারপরে যেগুলো আছে মিজান ভাই 2-5, মাত্র 47 টাকা জোড়া এগুলা।
47 টাকা,
হ্যাঁ, মাত্র 47 টাকা জোড়া। তারপরে যেগুলো আছে বাসি মাল, এগুলা ভাই, এগুলো মাত্র 60 টাকা জোড়া, তিনটা সাইজ হবে।
60 টাকা,
হ্যাঁ, মাত্র 60 টাকা। তারপরে যেগুলো আছে কম দামি বেল, এগুলো কালো নিলে 48 টাকা, আর যদি কালারিং নেন তাহলে 52 টাকা।
52 টাকা,
জি হ্যাঁ। তারপরে যেগুলো আছে 2-5, মাত্র 47 টাকা জোড়া এগুলা।
47 টাকা।
হ্যাঁ, 47 টাকা, 45 টাকা জোড়া এগুলা। তো আসলে অনেকে চিন্তা করছেন যে ঢাকা শহরে কিভাবে আসবেন, যেহেতু হরতাল অবরোধের সময়, তো তারা ঘরে বসে আমাদেরকে অর্ডার করতে পারেন এবং আমাদের সকল মাল আপনারা ভিডিও কলে দেখে দেখে একটা একটা দেখে দেখে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মাল ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা অল্প কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং বাকি টাকা আপনারা সেখানে মাল পৌঁছানোর পরে মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন। আচ্ছা মিজান ভাই, যে এগুলো হচ্ছে মাত্র 115 টাকা, এটা 115 টাকা, আর এটা হচ্ছে মাত্র 113 টাকা। তো মিজান ভাই, আসলে আমাদের সকল আইটেম দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যারা আমাদের মাল দেখতে চান আমাদেরকে সরাসরি ইমোতে ভিডিও কল দিবেন। আমাদের তো অনেক, এছাড়া অনেক মাল রয়েছে আমাদের, তো ইমোতে ভিডিও কল দিলে আপনারা প্রত্যেকটা মাল দেখে দেখে অর্ডার করতে পারবেন। আর যারা আসতে চান, আমি তো এর আগেও বলে দিলাম যে ওখানে বসে আমাদের অর্ডার দিবেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি।
আর যারা আসবে কিভাবে আসবে?
আর যারা আমাদের এখানে আসতে চান, ঢাকার মূল কেন্দ্র হচ্ছে যাত্রাবাড়ি, গুলিস্তান এবং সদরঘাট। এই তিন জায়গা থেকে এই তিন জায়গায় এসে সরাসরি বললেই হবে জুরাইন আলম সুপার মার্কেট, এটা হচ্ছে পোস্তগোলার পাশে, বা এখানে এসে আমাদেরকে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করব।
পোস্তগোলা আইসা।
জি
আচ্ছা, তো দর্শক বন্ধু, আসলে যতটুকু পারছি আমরা দেখাইছি। আসলে আপনারা যারা এই ধরনের কালেকশন কিনতে চান এবং দেখতে চান, ইমো কলের মাধ্যমে জুতাগুলো আপনারা দেখুন, দেখে আপনারা অর্ডার দিয়ে নিন। আপনাদের যদি ঢাকা না আসেন, আসার প্রয়োজন নয়, ভাইয়াদেরকে বললে ভাইয়ারা বাংলাদেশের ৬৬ জেলায় এই জুতাগুলা পাঠিয়ে থাকে।
জি।
তা আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।